হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা অটোক্যাডে কেসি গেট বা Collapsible Gate তৈরি করা শিখব। তো এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি একটা কেসি গেট তৈরি করছি। তো এরকম কেসি গেট কীভাবে তৈরি করতে হয় সেটাই এখন দেখাবো খুব সহজে। তো কেসি গেট তৈরি করা শিখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে। তো আমি এটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। শুরুতে আমাদেরকে পলিলাইন নিতে হবে। তো এখান থেকে আমরা এদিকে আট ফিট নিব, আট ফিট, নিচে নিব সাত ফিট, এদিকে আবার আট ফিট, উপরে নিব সাত ফিট। এখন আমরা অফসেট নিব, ও লিখে এন্টার, টু লিখে এন্টার। আমরা বাইরে বাইরে অফসেট দুই ইঞ্চি নিব, দুই ইঞ্চি। এখন আমরা একটা রেফারেন্স লাইন নিব, কি নিব? Reference line. লাইনে ক্লিক করে আপার পয়েন্ট থেকে লোয়ার পয়েন্টে ক্লিক। এখন আমরা অফসেট নিব, ও লিখে এন্টার, সিক্স লিখে এন্টার, সিক্স ইঞ্চি অফসেট নিব। তো এখান থেকে আমরা ছটা নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। সেমভাবে আমরা এদিকে একটা, এই পাশে একটা রেফারেন্স লাইন নিব, আপার পয়েন্ট থেকে লোয়ার পয়েন্টে ক্লিক করব। সেমভাবে অফসেট নেব সিক্স ইঞ্চি, এখান থেকে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখন আমরা আরেকটা রেফারেন্স লাইন নিব, এখান থেকে এখানে ক্লিক, ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক, অফসেট নিব, ও লিখে এন্টার, ফিফটিন লিখে এন্টার, পনেরো ইঞ্চি অফসেট নিব প্রথমে, এখান থেকে পনেরো ইঞ্চি, আবার অফসেট নিব সিক্স ইঞ্চি, এখান থেকে একটা দুইটা। সেমভাবে আমরা আরেকটা রেফারেন্স লাইন নিব, ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক, আমরা অফসেট নিব পনেরো ইঞ্চি, ফিফটিন লিখে এন্টার, এখান থেকে একটা অফসেট নিব। এখন আমরা আবার অফসেট নিব সিক্স ইঞ্চি, এখন অফসেট নিব আমরা দুইটা, একটা দুইটা, ব্যাস। এখন আমরা পলিলাইন নিয়ে কাজ করব। পলিলাইন, পলিলাইনে ক্লিক করে এখানে লোয়ার পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক, লোয়ার পয়েন্ট থেকে আপার পয়েন্ট থেকে আবার লোয়ার পয়েন্ট, লোয়ার পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক, আবার পলিলাইন নিব। এখন আপার পয়েন্ট থেকে লোয়ার পয়েন্টে ক্লিক, কেউ যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে তাহলে সে কেসি গেট বা Collapsible Gate তৈরি করতে পারবে। এখন আমরা এটাকে কপি করব, সিপি লিখে এন্টার, কপির শর্টকাট সিপি। এখান থেকে আমরা একটা পয়েন্টে ক্লিক করে এটাকে নিয়ে আসবো এদিকে, জুম করে পয়েন্টে বসাই দিব, ব্যাস। এখন আমরা সম্পূর্ণটাকে আবার কপি করব, সবটাকে কপি করব আমরা, সিপি লিখে এন্টার। এখান থেকে আমরা একটা পয়েন্টে ধরে সেন্টার পয়েন্টে আমরা, আচ্ছা আগে আমরা একটা রেফারেন্স লাইন নিয়ে নিই, এখান থেকে এখানে একটা রেফারেন্স লাইন নিয়ে নিই, তাহলে আমাদের মিড পয়েন্টটা এখানে শো করবে। আমরা এখান থেকে এটা এটা কপি করে নিই, সিপি লিখে এন্টার, একটা পয়েন্টে ক্লিক করে জাস্ট এখানে পয়েন্টে বসাই দিব। এখন আমরা সবটা কপি করব, সিপি লিখে এন্টার, এই যে এই মিডল পয়েন্টে ধরে এটাকে এখানে মিডল পয়েন্টে সেট করে দিব, ব্যাস। এখন আমরা এই যে লাইনগুলোকে ডিলিট করে দিব। এখন আমরা এই যে চারপাশে যে একটা বর্ডার আছে এটাকে আমরা কালার করব, এইচ লিখে এন্টার, এইচ। এখান থেকে আমরা সলিডে ক্লিক করব, দেন এখান থেকে আমরা কালারে গিয়ে একটা কালার দিলাম, যে কোনো একটা কালার, জাস্ট ক্লিক করলে হয়ে যাবে। এখন আমরা অফসেট নেব, ও লিখে এন্টার, টু লিখে এন্টার। এখান থেকে আমরা ভিতরের দিকে আমরা দুই ইঞ্চি একটা অফসেট নিব, এটাকে আবার আমরা কালার করব, এইচ লিখে এন্টার, সলিড অংশে ক্লিক করব, এখান থেকে কালারে ক্লিক করব, জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক। এখন আমরা এই যে এই লাইনটাকে একটু মোটা করে দিব, এখান থেকে ডাবল ক্লিক, হোয়াইট অংশে ক্লিক করব, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ। এখন আমরা এটাকে ম্যাচ করে দিব, এম এ লিখে এন্টার, এম এ লিখে এন্টার, ক্লিক করে জাস্ট ক্লিক ম্যাচ। বোঝার সুবিধার্থে আস্তে আস্তে করতেছি যাতে করে সবাই বুঝতে পারে।
এখন আপনি চাইলে এই যে এগুলোকে আপনি কালার করতে পারেন। এখান থেকে আপনি চাইলে এটাকে লেয়ারে রাখতে পারেন। লেয়ারে ক্লিক করে নিউ লেয়ার। এখন আমি আপনি এটাকে সিলেক্ট করে দিবেন সবগুলোকে সিলেক্ট। এখান থেকে লেয়ারে গিয়ে আপনি যে লেয়ারটাকে যে লেয়ারের মধ্যে এই যে এগুলাকে আপনি রাখতে চান সেখানে সেই লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা কালার শো করতেছে, কালার অফ লেয়ার। এখান থেকে আপনি যে কোনো একটা কালার দিলে এটা কালার হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা কালার হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে অটোক্যাডে Collapsible Gate বা কেসি গেট আমরা যেটাই বুঝি খুব সহজে তৈরি করা যায়। আপনি চাইলে এভাবে খুব সহজেই কেসি গেট তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।